এখানে ঋণদস্ত দস্ত মানুষ আছেন নি ঋণ দস্ত দস্ত মানুষ আছেন ডেলি একশো বার বলেন ইনশাআল্লাহ এখানে অভাবী মানুষ আছেন ডেলি কতবার মেয়েটার বিয়ের জন্য নিজেও পড়েন একশো বার স্ত্রীকেও পড়তে দেন একশো বার ছেলেটার বিয়ের জন্য নিজেও পড়েন একশো বার স্ত্রীকেও পড়তে দেন একশো বার প্রতিদিন পড়েন একশো বার ঘর ভেঙে গেছে পড়েন একশো বার গরু মরে গেছে পড়েন একশো বার ছেলেটা হারিয়ে গেছে পড়েন একশো বার আজ থেকে কোনো গুনা করব না ফরজ ওয়াজিব ছাড়ব না সন্ন্যত ছাড়ব না নফলগুলো ছাড়ব না কোনো গুনা করব না রিজিকের দুয়ার খুলবেই খুলবে ভিন নারী থেকে একবার যখন এভাবে চোখ এভাবে আসতেছে আসতে আসতেছে আপনিও দেখতেছেন ভিন নারী আসছে আপনিও দেখতেছেন ও আসতেছে আসতে করে চোখ নামাইলেন এটা যেন ল সঙ্গে সঙ্গে যেন আর শাহজিমের কাছে আর শাহজিমে যেন এটা যেন রিজিকের দরজা সঙ্গে সঙ্গে করাঘাত করে দিল ওর লেগে রিজিক দিয়ে দাও রিজিক দিয়ে দাও রিজিক দিয়ে দাও তিনি যথেষ্ট আল্লাহ তালা যখন আর শাহজিম বানাইলেন এই কিতাবটার মধ্যে আছে আল্লাহ তালা যখন আর শাহজিম বানাইলেন আল্লাহ বলেন আল্লাহ তালা যখন আর শাহজিম বানাইলেন

আরশ কাল ডেনামা এর থেকে ভারী কাজ বিধিবিদ আর কোনটা সাত আসমানের চেয়ে ভারী সাত জমিনের চেয়ে ভারী বলে না সাত আসমান সাত জমিন আর সেপুর সামনে আরশের সামনে কি আরশের সামনে কি সাহারা মরুভূমিতে একটা আংটি যেমন সাহারা মরুভূমিতে একটা আংটি যেমন সাত আসমান সাত জমিন আল্লাহ তাল আরশের সামনে একটা আংটির মতো এটা কত বড় এটা কাঁধে তোলা কত বড় কাজ বললেন কাইফানা হামিল আমরা এটা কেমনি তুলবো আলাইহি আজমাতুক যেটার উপরে আপনার আজমত আল্লাহ তাআলা বললেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা পড়তে থাকো ফেরেশতারা এটা পড়তে থাকেন আর এটা আর তাদের কাঁধের উপরে উঠে গেছে সেদিন থেকে আজ পর্যন্ত আছে আজ থেকে কিয়ামত পর্যন্ত থাকবে একজন সাহাবীর ছেলে হারিয়ে গেছে একজন সাহাবীর ছেলে হারিয়ে গেছে আল্লাহ রসুল তাল্লাম আলু ওই মু বললেন তুমি পড়ো বেশি বেশি

রসুল তাবিজ দিতেন কলে যায় ঢুকিয়ে আমরা তাবিজ দেই গলায় ঝুলিয়ে কি বলছি কম আমরা তাবিজ দেই কোথায় আবার বলেন রসুল তাবিজ দিতেন কোথায় আমরা তাবিজ দেই কোথায় গলায় ঝুলিয়ে ওই বেটার কোনো কাজ নাই তাবিজটা আমি দিতাম আমি আজকে কমপক্ষে পাঁচ ঘন্টা তাবিজ আজকে হাজার থেকে শুরু করছি তাবিজ দাও জোর পর্যন্ত শুধু তাবিজ শুধু তাবিজ শুধু এক তাবক আমি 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 লিখে দিতাম আপনি গলা ঝুলা দিতেন হ্যাঁ নিজেতে নিজে করেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ কোটা কাজ দিলেন সাহাবী এক নাম্বার ইত্তাকিল্লাহ দুই নাম্বার

মেয়েটার বিয়ের জন্য নিজেও পড়েন একশো বার স্ত্রী কেউ পড়তে দেন একশো বার ছেলেটার বিয়ের জন্য নিজেও পড়েন একশো বার স্ত্রী কেউ পড়তে দেন একশো বার প্রতিদিন পড়েন একশো বার ঘর ভেঙে গেছে পড়েন একশো বার গরু মরে গেছে পড়েন একশো বার ছেলেটা হারিয়ে গেছে পড়েন একশো বার কি বলছি কি পড়ব বাহ দু চার দিন যেতে না যেতে আগে ছেলে এসে বলে আলাইকুম চল্লিশ হাজার ছাগল চল্লিশ হাজার ছাগল চার হাজার ওট নিয়ে আসছে সাথে রাত চল্লিশ হাজার ছাগলের চল্লিশ হাজার ছাগল নিয়ে আসতে চার হাজার ওট নিয়ে এবার আব্বা তো কিছু আর জিগায় না আগে মাসালা জানতে হবে এগুলো কি এগুলো কি আগে সেটা বলো এগুলো কি আগে কি সেটা বলো সকালে স্কুলের কাছে গিয়ে আগে নালিশ দিব এগুলো কেন হনছ আর কোনো কথা নাই যাও ঘুমাও ফজরের পরে রসুলের দরবারে গিয়ে নামাজ শেষে বলি আর রসুল আল্লাহ ছেলেটা তো চলে আসছে ছেলেটা আসা না আমার কোনো বিষয় না এই এতগুলো ছাগল এতগুলো গরু কেন আনছে জিগান এবার রসুল তাকে জিজ্ঞেস করলেন বলো তো এগুলো কিভাবে আসলো বলি আর রসুল আল্লাহ দুশ্মন আমাকে এক ঘরে বন্দি করে রাখছে দুশমন আমাকে এক ঘরে আটকে রাখছে প্রতিদিনের মতো রাত্রে পাহারাদাররা চলে আসছে আজকে দেখলাম হঠাৎ করে মা গিবে পরে এতটা ঠান্ডা ঝড় শুরু হয়ে গেল দুশ্মন পাহারাদারিতে টিকতে পারল না তারা পাশের ঘরে গিয়ে আশ্রয় নিল তাদের উপরে আল্লাহ তালা এই পরিমাণ ঘুম চাপায়া দিল তাদের নাকের আওয়াজ আমি শুনতে পাইলাম আমি বুঝলাম এরা সবাই ঘুমে আবার হইতেছে বৃষ্টি আমি বিসমিল্লা বলে ঘর থেকে বেরোয় গেলাম আমি বের হয়ে রাস্তা চলে আসলাম এবার দুশ্মনের চারণ ভূমিতে যতগুলো উঠ আছে যতগুলো ছাগল আছে সব আমার সাথে চলে আসছে আর আমি কদম দিতে দেরি আব্বার ঘরের সামনে আসতে আর দেরি হল না এবার এখন আমার মাসালা আমার ছেলের মাসালা না মাসালা হলো এগুলো না না যায় যেটা বলেন

তিনি তো তিনি তিনি তো নিজের থেকে কিছু বলেন না হ্যাঁ এবার জিবরিল আলাইহিস এসেছেন বাস বাস কত বকতন চলছে জিবরিল এসে হাজির ওমাইয়্যাক্তিল্লাহ ইয়া জাআল্লাহু মাখরাজা ويرزقه من حيث لا يحتسب ومن يتوكل على الله فهو حسبه ان الله بالغ امره قد جعل الله لكل شيء قدرا اذا ما ارجلنا سبق معناها مطالب ارجلنا سبق صبر او oh, شو আল্লাহ তাআলা ইরشاد করলেন আল্লাহ তাআলা আয়াত শোনায় দিলেন যে তাকওয়ার উপর উঠবা আমি মুসিফতের দুয়ার খুলে দিব বলেন আজ থেকে গুনাহ হবে না আজ থেকে কোনো গুনাহ করব না ইনশাল্লাহ ইনশাআল্লাহ আজ থেকে কোনো গুনা করব না ফরজ ওয়াজিব ছাড়ব না সুন্নাতগুলো ছাড়ব না নফলগুলো ছাড়ব না কোনো গুনাহ করব না রিজিকের দুয়ার খুলবেই খুলবে ভিড় নারী থেকে একবার যখন এভাবে চোখ এভাবে আসতেছে আসতে আসতেছে আপনিও দেখতেছেন ভিন নারী আসছে আপনিও দেখতেছেন ও আসতেছে আসতে করে চোখ নামাইলেন এটা যেন ল সঙ্গে সঙ্গে যেন আর শাহজিমের কাছে আর সাজিমে যেন এটা যেন রিজিকের দরজা সঙ্গে সঙ্গে করাঘাত করে দিল হলে রিজিক দিয়ে দাও রিজিক দিয়ে দাও রিজিক দিয়ে দাও

আর কিছু লাগে বলবেন ও আজকে কেন আসবে না আজকে কেন আসবে না আল্লাহ কয় আমি দেওয়ার জন্য একটু টাইম নেই যেমন বিয়ের পরে লগে লগে পরের দিন বাচ্চা দেই না বাচ্চা দেওয়ার জন্য দশ মাস টাইম নেই বলে না আমি সবকিছুর জন্য টাইম ঠিক করে রাখছি কি ভাই বাচ্চা হওয়ার পরে সঙ্গে সঙ্গে আব্বা কেন বলে না

এখানে ঋণ দস্ত কোন মানুষ আছেন ঋণ দস্ত মানুষ আছে ডেলি একশো বার বলেন ইনশাআল্লাহ এখানে অভাবী মানুষ আছেন ডেলি কতবার শুধু আছে আসি কেনা আছে

তুমি জিকির করলে আমি তুমি জিকির করবা তুমি জিকির করবা ফ্লান আমি জিকির করবো এলতে তেজামান তুমি জিকির করবা আমার আমি জিকির করব তোমার তুমি জিকির করবা আমার আমি জিকির করব তোমার তুমি ডাকবা আমাকে আমি ডাকব তোমাকে হ্যাঁ তুমি ডাকবা আমার এবাদার দিয়ে আমি তোমাকে ঢেকে দিব আমার রহমত দিয়ে এরপরে কমপক্ষে প্রতিদিন একশো বার হাওলা

আগামী মঙ্গলবার কালকের পরের দিন মঙ্গলবার পাঁচ তারিখ সকাল নয়টা থেকে জোহর পর্যন্ত ঢাকা সরওয়ার্দি উদ্যানে এক মহাসম্মেলনের আয়োজন করা হয়েছে সারা বাংলাদেশ থেকে যত মানুষ ইসলামকে পছন্দ করে বলেন যত মানুষ কি পছন্দ করে বলেন ইসলামকে পছন্দ করে ইনশাআল্লাহ তত মানুষ যাবে আমরাও যাব আমি ইনশাআল্লাহর উপরে যাব বলছি আমি অনেক পুরা আমার ব্যক্তি নিজের ব্যাপার আল্লাহ নিলে যাব যদি ইন্তজাম হয় আমার যা আগে থেকে কি আছে যদি সুযোগ প্রোগ্রাম থাকে দূরে দূরে আমার যদি সুযোগ না হয় আমি হয়তো পারবো না যদি সুযোগ থাকে যাবেন ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ কুমিল্লা সুধনপুর মাদ্রাসা প্রতি ইংরেজি মাসে শেষ শনিবারে জিকিরের মজলিস

বলেন ইনশাআল্লাহ আবার বলেন ইনশাআল্লাহ তাক বিজুলার সাথে নামাজ পড়বো তো ইনশাল্লাহ জামাতের সাথে নামাজ পড়বে আল্লাহ তালা এই মজলিসকে কবুল করেন